Hello hello hello.
Hello, আমরা এই ভর দুপুরবেলা ঘুরতে বেরোচ্ছি। আমরা অনেক জায়গায় যাওয়ার আছে, দেখি কোথায় যাই।
যাওয়ার আছে, অনেক জায়গায় যাওয়ার আছে। আজকে উনিশে নভেম্বর, সময় এখন সাড়ে তিনটে। বেরোচ্ছি ভর দুপুরবেলা তিনজনে মিলে। এখনো রেডি হয়নি, কখন বেরোবে?
আমরা এখনই বেরিয়ে যাবো। বাবা শুধু জেদ করেছে।
চল তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, বেরোবো।
আমরা রওনা হচ্ছি এখন।
গত সোমবার সতেরোই নভেম্বর ছিল হচ্ছে কার্তিক পুজো। তোমরা সবাই জানো যে বাঁশবেড়িয়ার কার্তিক পুজো খুব বিখ্যাত। আমরা গত বছরও গেছিলাম, এবছরও যাব বাঁশবেড়িয়া, মানে এখন সেখানেই যাওয়ার জন্য রওনা রওনা হয়েছি। কিন্তু তার আগে আরেকটা জায়গা ঘুরে যাব, সেটা হচ্ছে এই যে মেঘরাজের পছন্দের জায়গা,
fuchka gram.
তো সেখানেই আমরা এখন যাচ্ছি। ওখান থেকে ঘুরে আমরা বাঁশবেড়িয়া যাব। পার হচ্ছি শ্যামনগর রেলগেট। চলে এসেছি কল্যাণী এক্সপ্রেসওয়েতে। এদিকে হচ্ছে বাসুদেবপুর মোড়, ঠিক আছে? আমরা এদিক দিয়ে এলাম। বাসুদেবপুর মানে হচ্ছে যে রাস্তাটা এয়ারপোর্ট থেকে আসছে, ঠিক আছে? ওদিক থেকে আমরা এলাম। আর যাব হচ্ছে এই দিক দিয়ে Kanchrapara. মেঘরাজের চলছে মান্থলি অ্যাসেসমেন্ট টেস্ট, কিন্তু তার মধ্যে বায়না ধরেছে কি না যাবে হচ্ছে কার্তিক ঠাকুর দেখতে। কার্তিক ঠাকুর দেখতে কোথায় যাবে না বাঁশবেড়িয়া, যেহেতু গত বছর গেছিল। গত বছর এই সময় টেস্ট ছিল না, ক্লাস টেস্ট চলছিল না, এবছর চলছে, কিন্তু তাও যাওয়া চাই। আজকে পরীক্ষা দিয়ে এসছে, আগামীকাল আবার পরীক্ষা আছে, তো বললো না যেতেই হবে। আমাকে সেই সোমবার থেকেই বলে যাচ্ছে, তো যাওয়ার টাইম হচ্ছিল না। যাই হোক, বাঁশবেড়িয়ার কার্তিক পুজো ওটা আসল উদ্দেশ্য না, আসল উদ্দেশ্য হচ্ছে যাবে fuchka গ্রাম, তাই তো?
হ্যাঁ
fuchka গ্রাম যাওয়াটা হচ্ছে আসল উদ্দেশ্য। যাবে fuchka gram, ফুচকা
হ্যাঁ, fuchka গ্রামটা হচ্ছে ফুচকা এক্স্যাক্টলি
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा ये।
হ্যাঁ, ফুচকা গ্রামে ফুচকা খাবে, খেয়ে তার ঠিক উল্টো পারে, মানে ফুচকা গ্রামের ঠিক অপোজিট ওপারেই হচ্ছে বাঁশবেড়িয়া, তো সেখান থেকে ঘুরবে।
বাস বেরিয়ে
তো দুটো হবে, এক ঢিলে দুই পাখি মারা। হ্যাঁ, যে কারণে আজকে বেরোনো, কালকে পরীক্ষা আছে, তাই তো?
কালকে। হ্যাঁ,
<laughs> আজকে কালকে পরীক্ষা আছে, আজকে বাড়ি ফিরে পড়া আছে, সেগুলো হবে তো?
পরে তো আমি ফিরতে পারবো না তো, ফিরতে আমি পারবো।
হ্যাঁ হ্যাঁ, ফিরতে পারবো, ফিরতে তো অবশ্যই, ফিরতে তো হবে। ফুচকা গ্রামের জায়গাটা হচ্ছে এক্স্যাক্টলি কাঁচরাপাড়ার শহীদ পল্লী। ফুচকা হোলসেল রেটে ওখানে বিক্রি হয়, তৈরি হয়, ঠিক আছে, বিক্রি হয়, সেখান থেকে বিভিন্ন জায়গায় যায় ফুচকা হোলসেল রেটে। তো যে কারণে ওইটাকে জায়গাটাকে ওই জায়গাটাকে ফুচকা গ্রাম বলে।
হাওড়া, শিয়ালদা
তো আসল জায়গাটা নাম হচ্ছে শহীদ পল্লী। তো কাঁচরাপাড়ার শহীদ পল্লী আমরা যাচ্ছি, আমরা বাই রোড যাচ্ছি বাইকে। যারা বাই রোড যাবে তাদের ক্ষেত্রে বলে রাখি, কল্যাণী রোড ধরলে কিন্তু খুব ইজি হবে ব্যাপারটা। কল্যাণী রোড ধরে কাঁচরাপাড়ার কাপা মোড় থেকে কাঁচরাপাড়া স্টেশনের দিকে যেতে হবে। আর যারা ট্রেনে যাবে তারা শিয়ালদা থেকে মেন লাইন, মেন লাইনের ট্রেন ধরে কাঁচরাপাড়া স্টেশনে নামবে, তারপর সেখান থেকে যাবে। তো সেটা আমি পরে বলছি কাঁচরাপাড়া স্টেশন থেকে কীভাবে যাবে। তো এখন আমরা কল্যাণী রোডে আছি, চা খেতে নেমেছি, এবার এখান থেকে স্টার্ট করব, দিয়ে কাপা মোড়ে গিয়ে কাপা মোড়ে গিয়ে কথা হবে।
এখান থেকে স্টার্ট করবো, আবার সিধা গিয়ে শহীদ করবো কাপা মরে গিয়ে।
হুম, তো চলে এসেছি কাপা মোড়ে। এইটা এদিক থেকে আমরা এলাম, এদিকে সোজা চলে গেছে হচ্ছে কল্যাণীর দিকে, ঠিক আছে। আর ডান দিকে এই যে মোড়মা থেকে ডান দিকে যে যাচ্ছে, এটা যাচ্ছে জাগুলিয়া। আর আমরা এখান থেকে যাব হচ্ছে বাঁ দিকে কাঁচরাপাড়া স্টেশনের দিকে। তো চলো এই রাস্তা ধরে যাচ্ছি কাঁচরাপাড়া স্টেশনের দিকে। কাঁচরাপাড়া স্টেশন থেকে যারা ট্রেনে আসবে তারা কাঁচরাপাড়া স্টেশনে নেমে স্টেশন থেকে বেরিয়ে বাগমোড়ের অটো পাবে। বাগমোড়ের অটো ধরে বাগমোড় যাবে, সেখান থেকে বাগমোড়ের থেকে আবার টোটো যায়। টোটোকে যদি বলা হয় যে শহীদপল্লী নিয়ে চলুন, তো টোটো সেখানে নিয়ে যাবে। ফুচকা গ্রাম বা শহীদপল্লী যে কোনো একটা বললেই কিন্তু টোটো নিয়ে যাবে। আর যারা কল্যাণী রোড ধরে আসবে, মানে বাই রোড আসবে যারা, তারা এভাবে কাঁপা মোড় থেকে বাঁদিকে ঘুরে সোজা আমরা যেভাবে যাচ্ছি যে রাস্তা বরাবর, এই রাস্তা দিয়ে রেল ব্রিজের নিচ থেকে গিয়ে ওপাশে গান্ধী মোড়ে উঠবো। এই ডান দিকের রাস্তাটা কাঁচরাপাড়া স্টেশন গেছে, আমরা সেদিকে না গিয়ে এই রেল ব্রিজের তলা দিয়ে ওপারে যাব। রেল ব্রিজের তলা দিয়ে এসে সোজা এই রাস্তাটা পড়ছে, যেটা সোজা আসছে হচ্ছে ভাটপাড়া হয়ে এদিক থেকে ভাটপাড়া হয়ে এই রাস্তাটা আসছে সোজা। এই রাস্তাতে পড়লাম, এবার ডান দিকে যাচ্ছি গান্ধী মোড়ের দিকে।
মানে পুরো জমজমাট এলাকা, এত মার্কেট। গান্ধী মোড় থেকে এবার যাচ্ছি বাঁদিকে বাগমোড়ের দিকে। এই রাস্তাটা সোজা চলে গেছে বাগমোড়, আর পিছনের এই রাস্তাটা গেছে হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন। স্টেশন থেকে আসলে এই রাস্তা ধরেই কিন্তু অটো করে আসতে হবে। যাব হচ্ছে বাগমোড়। চলে এসেছি বাগমোড়ে,
পেট্রোল দিয়ে না, পেট্রোল
সোজা যাব। এই টোটো স্ট্যান্ড থেকেই টোটোগুলো যাবে শহীদপল্লী। শহীদপল্লী যাওয়ার রাস্তা এটা, শহীদপল্লী সোজা সোজা। এই হচ্ছে ফুচকার আড়ত, এখানে সব বাড়িতে ফুচকা তৈরি হয়।
ওই বাড়িতে চলি হচ্ছে। এ এখানে
বাবারে,
এ কোথায় কোথায় সাদা পাচ্ছি।
রাস্তার অবস্থা খুব খারাপ বাবা।
এইসব বাড়িতেই ফুচকা পাওয়া যায়।
হ্যাঁ, সব বাড়িতে ফুচকা তৈরি হয়, আর এখান থেকে পাইকারি যায় হুগলির বিভিন্ন জায়গায়, ব্যান্ডেল, ত্রিবেণী, মগরা, চুঁচুড়া, এদিকে নর্থ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় আর নদীয়ার কিছু জায়গায় এখান থেকে পাইকারি হয়।
এখানে বেরিয়ে
হ্যাঁ, তো চলে এসেছি ফুচকা গ্রামে, পৌঁছে গেছি আমরা শহীদপল্লী। তো ফুচকা খাবো, এখনও একটু সন্ধে হোক, এত বিকেল বিকেল ফুচকা খেতে ভালো লাগে না। তার আগে আমরা যাবো হচ্ছে এই যে পিছনের যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটা একদম দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি, ঠিক আছে। এটা এখানকার অনেক পুরনো মন্দির। আমরা একদম আছি হচ্ছে গঙ্গার ধারে। এই পিছনে হচ্ছে গঙ্গা, দেখা যাচ্ছে কিনা জানি না, পিছনে গঙ্গা। তো গঙ্গার ধারে একদম এই মন্দিরটাতে আগে আমরা যাই। এখানে আরো কটা মন্দির আছে, সব কটাই যাবো। সূর্যাস্তের সময় হয়ে গেছে। এই যে এই মন্দিরটার কথা বলছিলাম, একদম পুরো দক্ষিণেশ্বরের মন্দিরের আদলেই তৈরি, কিন্তু একটু ছোট।
মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউড না, তাই জন্য আমরা মন্দিরের ভেতরে কোনো ভিডিও করতে পারিনি। তো মন্দির সম্পর্কে বলি, এটা হচ্ছে জগন্মাতা রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ। এখানে আপনারা চাইলে প্রসাদ সংগ্রহ করতে পারেন, প্রসাদ বা ভোগ খেতে পারেন। তো তার জন্য আপনাদেরকে কার্যালয়ে যোগাযোগ করতে হবে এবং আগের দিন মধ্যাহ্নে যদি আপনারা ভোজ খেতে চান তাহলে আগের দিন আপনাদেরকে ফোনে কনফার্ম করতে হবে, আর পরের দিন এসে কাউন্টার থেকে কুপন নিতে হবে। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
হয়ে গেছে আমাদের মন্দির ঘোরা, গঙ্গার ধার ঘোরা, সব ঘোরা কমপ্লিট। এবার আমরা যাচ্ছি ফুচকা খেতে। এদিকে রাস্তাটা গেছে হচ্ছে কাঁচরাপাড়ার দিকে, সোজা যে রাস্তাটা দেখা যাচ্ছে ওটা কাঁচরাপাড়ার দিকে গেছে। এখানে মোটা মোটামুটি এই ফুচকা গ্রামটা এই অবধি শেষ, ঠিক আছে। এখানে একটা পূজা ফুচকা সেন্টার ছিল, কিন্তু সেটা বন্ধ। তো তারপর এখান থেকে মোটামুটি ফুচকা স্টলগুলো শুরু হচ্ছে। অন্নপূর্ণা,
অন্নপূর্ণা স্মৃতি।
এটা ত্রিনয়নী, এদিকে দাদা বৌদি, দাদা বৌদি বিরিয়ানি খেয়েছিস, এবার দাদা বৌদি ফুচকা খা।
দাদা বৌদি বিরিয়ানি, দাদা বৌদি।
তো এইটুকুনি রাস্তার মধ্যেই হচ্ছে সবকটা দোকান, রাস্তার একদম দু পাশ দিয়ে দোকান। আর এইটা হচ্ছে আমাদের তিয়াশা ফাইনালি। তো এই তিয়াশার ফুচকা স্টলের ফুচকাটাই আমার সব থেকে বেশি ভালো লাগে টেস্টে। আরও দু তিনটে জায়গায় আগের বার ট্রাই করেছিলাম, কিন্তু এবার এবার এসে আর কোথাও যাইনি, সোজা তিয়াশাতেই এসে ঢুকে গেছি।
তো চলো চলে এসেছি তিয়াশা ফুচকা স্টলে, এবার একটু ফুচকা খাবো। তো তার আগে তোমাদের একটু দেখিয়ে দিই মেনুটা। দেখো কি কি ফুচকা পাওয়া যায় এখানে। জল ফুচকা, দই ফুচকা, নবদ্বীপ দই fuchka, chocolate fuchka, chutney fuchka, paneer, jelly, mango ice cream, বাপরে বাপ, মানে অগুন্তি অগুন্তি মেনু পড়ে মোটামুটি খিদে পেয়ে যাচ্ছে। তো চলো, আর আরেকটা কথা বলে দিই যে এটা হচ্ছে দেখো অ্যাড্রেস লেখা আছে শহীদপল্লী বি ব্লক, কল্যাণী, নদিয়া। এখানে যে কোনো অনুষ্ঠানে যত্ন সহকারে অর্ডার নেওয়া হয়, তার জন্য কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আগে আগে চিকেনটা দিন, চিকেন আর ওর চকলেটটা দিন, তারপরে দইটা নেব।
আচ্ছা, মেনুর সাথে সাথে এখানে কিন্তু একটা দামেরও চার্ট দেওয়া আছে। তো দেখো চিকেন, জেলি, চকলেট, মোটামুটি সব ফুচকাগুলোই সাত পিস করে থাকে পার প্লেটে, আর মোটামুটি পঞ্চাশ টাকা কিন্তু সব কটারই দাম। দই ফুচকা, চাটনি ফুচকা তিরিশ, মাটন ফুচকা একশো। চকলেট সিরাপ দিয়ে তৈরি হচ্ছে চকলেট ফুচকা।
এই যে চলে এসছে চকলেট বয়ের চকলেট ফুচকা।
জেমস আছে,
জেমস আছে, চকলেট সিরাপ, জেমস, এটা বাচ্চাদের ফুচকা, ঠিক আছে।
অনেক কিছু আছে।
আর এই যে এসছে চিকেন ফুচকা। ফুচকা খেতে শুরু করে দিয়েছে সব।
আর এই যে এখানে আরেকজনের চকলেট ফুচকা খেয়েও ঝাল লেগে গেল।
চিকেন দিন আর একটা। আর তুমি দই খাবে তো? তাহলে জল ফুচকা খাবে? জল ফুচকা আমাকে না, টক দই না, নবদ্বীপের মিষ্টি দই ফুচকাটা।
এখনো এখন আমাদের
আমরা ফার্স্ট রাউন্ড খেয়ে ফেলেছি, এখন সেকেন্ড রাউন্ড অর্ডার দিয়েছি, এর ফার্স্ট রাউন্ড শেষ হয়নি।
আমি শুধু এখন খাইনি, আমি এখনো খাইনি।
আর আমরা সেকেন্ড রাউন্ড অর্ডার দিলাম। আবার চিকেন ফুচকাটা আমার খুব ভালো লাগলো, তো চিকেন ফুচকাটা আরেকবার দিয়েছি।
আমার খুব ভালো চিকেনের কোয়ালিটিটা দাও।
হ্যাঁ, চিকেনটা কিন্তু একটু ঝাল, ও তোর তোর জন্য ঝাল, আমাদের ঠিক আছে।
হ্যাঁ একটু ঝাল। হ্যাঁ তো ঠিক আছে, আমাদের
তো চিকেন চিকেনটা আবার অর্ডার দিয়েছি। আর হচ্ছে নিয়েছি দই ফুচকা খাবে এমনি দই, আর আমি খাবো নবদ্বীপের মিষ্টি দই ফুচকা।
বাচ্চা
शाबाश बेटा।
এগুলো কি বলতো, অর্ডার রয়েছে কুড়ি হাজার ফুচকা
আচ্ছা আচ্ছা, কুড়ি হাজার ফুচকা অর্ডার কোথায় যাবে?
পান্ডুয়া মগরার আগে।
বাবা, কি বিয়ে বাড়ি নাকি?
না, ওই লোক বিক্রি করে, এটা পাইকারি।
আচ্ছা আচ্ছা, বিক্রি করে পাইকারি যাবে।
পান্ডুয়াতে যাবে কুড়ি হাজার ফুচকা অর্ডারের। তো যেটা এখানে বেলা শুরু হয়ে গেছে, আর একটু পরে কিন্তু এগুলো পুরো ভাজা হবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে সমস্ত অ্যারেঞ্জমেন্ট, এখানে ফুচকা ভাজা হয়, ঠিক আছে। এদিকে সমস্ত এই যে বাসনপত্র রাখা, আর এখানে আঁচ দেওয়া হয়েছে সবে, আঁচ উঠলে কিন্তু তারপরে ফুচকা ভাজা হবে।
ওটা চিকেন, আবার এসছে এটা দই, বিখ্যাত নবদ্বীপের লাল দই ফুচকা, তার উপরে জেমস টেমস সব দিয়ে দিয়েছে। এটা এবার আমরা দুজনে খাবো, কারণ আমাদের চিকেন ফুচকা খেয়ে খুব ঝাল লেগেছে।
আমরা পাবো না, পাঁচটা হয়ে গেছে, এটা নিয়ে ছটা চলবে।
তুই গুনে তো ফুচকা খাওয়া হলো?
হ্যাঁ হ্যাঁ হলো।
আচ্ছা চলো, পাঁচ প্লেট ফুচকা খেয়ে পেট একদম ভর্তি। এবার আমরা যাব আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। এই ফুচকা গ্রামের কথা জেনে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা।